হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন হচ্ছে বিকেলবেলা, আর মিনির বেবিটাকে একটু জ্বালাচ্ছিলাম, যেটা কাজ আমার। তো চলো, আজকে হবে রুটি, রুটি লুচি দুটোই হবে। তো কেন হবে সেটাও তোমাদের বলছি। তার আগে হচ্ছে আগের দিন আমি রুটি বানিয়েছিলাম, একদমই ভালো হয়নি। তো আজকে হচ্ছে দিদি দেখো পারফেক্ট রুচি রুটি বেলেছে, কতটা পারফেক্ট হয়েছে। আমিও পারি, কিন্তু আমাকে একটু সময় নিয়ে করতে হবে। এই যে আর লুচি, এই যে মানে সরস্বতী পুজো স্কুলে লুচি বানাতাম, ওরকম লুচি হয়ে গেছে প্রসাদে দেওয়ার জন্য, খুব ছোটো ছোটো লেচি হয়েছে। তো যাই হোক, কিউট কিউট লাগছিলো দেখে, আর খেতেও ভালো হয়েছিলো। তো আমি আর দিদি খাবো লুচি, বাবার জন্য হলো রুটি, আর ভাই খাবে মুড়ি, কারণ আমাদের এক বেলার ভাত হয়েছিল আজকে, তো ওই জন্যে। তো ভাবলাম রাত্রে আর ভাত করবো না, তো রাত্রে আজকে এইসবই খাওয়া যাক, সেই জন্য। আর আলুও ভাজবো, তো আগে লুচিগুলো ভেজে নিই, তারপরে আলু ভাজবো। আর আমি হচ্ছে সারাদিনের ভিডিও আর কিছু করা হয়নি, তো আমি ভাবলাম সন্ধ্যেবেলা যখন খাবার দাবার বানাচ্ছি এই ভিডিওটা করি আর তোমাদেরকে শেয়ার করি। আর রথের দিনের ভিডিও আমি করে রেখেছি, ওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আগে যাবে, তারপরে রথের ভিডিওটা আসবে। রথের ভিডিও সেরকম ওটা বলতে পারো হয়নি, কারণ আমি ভেবেছিলাম রথের ভিডিও অনেক ক্লিপ তুলবো, কিন্তু এত বৃষ্টি হয়েছে, মানে যেই টাইমে আমাদের বাড়ির সামনে দিয়ে রথগুলো যাবে সেই টাইমে প্রচুর জোরে বৃষ্টি আরম্ভ হয়েছে, আর সেরকম কিছু ভিডিও করতে পারিনি। তো যাই হোক, যেইটুকু আমি মিনি ব্লগ টাইপের, মানে সারাদিন কী কী করেছি যেগুলো তুলেছি ওগুলো আমি তোমার সাথে শেয়ার করে দেবো। তো এখন লুচিগুলো ভেজে নিই, তারপরে দেখা হচ্ছে। আলুটাও ভাজবো, তো আগে লুচিগুলো ভেজে নিই। দেখছো লুচিগুলো কত ফুলকো ফুলকো হয়েছে, আমার না ভীষণ ভালো লাগছিলো লুচিগুলো বেশ ফুলকো ফুলকো হয়ে ফুলছিল। আর রুটিও ভালো হয়েছে আর লুচিও ভালো হয়েছে আজকে। তো গরম তো প্রচুর গরম, তো বেশিক্ষণ সময় লাগেনি, ওই কটাই তো লুচি, তো তাড়াতাড়ি হয়ে গেছে। মানে লুচি ভাজতে ভালো লাগে, মানে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু বেলাটা ঠিক আমার হয় না, ওই জন্য আমি বেলতে ঠিক পারি না। তো যাই হোক, এখন বসিয়ে দিয়েছি আলু ভাজা, ফোকাস নেয়নি ক্যামেরাতে, যাই হোক। আর এই যে কিউট কিউট লুচি আমার, আর ভীষণ ভালো লাগছিলো জানো, দেখি কত কিউট লাগছে দেখো। তো অনেকটা তেল বেঁচেছিলো, তো সেটা আমি তুলে নিয়েছি, তারপরে আলু ভাজা বসিয়েছি। তো এখন হবে আমাদের ডিনার। ভাই খেয়ে নিয়েছে, ভাই হচ্ছে মুড়ি খেয়েছে, লুচি খায়নি। আর দিদি আমি এখন খাবো, বাবা গেছে পাঁচ গ্রাম, বাবা আসবে তারপরে বাবা ডিনার করবে। তো ওই আমাদের খাওয়া দাওয়া ওঠার পরে বাবা চলে এসেছিলো, তো নিয়ে এসেছিলো এই যে সন্দেশ, মানে সন্দেশ না ঠিক সোনপাপড়ি, তো ওটাই সবাই মিলে একটা করে খেয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পর হচ্ছে রাত্রে শুয়ে পড়বো। এখন হচ্ছে বিকেলে যে মিনিকে একটু জ্বালাচ্ছিলাম, ওইটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো আসি, দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।